এখন অনেকটাই অশান্ত খাগড়াছড়ি জেলা সদর সহ কয়েকটি এলাকায় জারি রয়েছে 144 ধারা। এর মধ্যেই গুইমারায় সংঘর্ষে নিহত হয়েছেন 3 পাহাড়ি, আহত হয়েছেন এক মেজর সহ সেনা পুলিশের 16 সদস্য। আগুন দেওয়া হয়েছে বাড়িঘরে।
সংকট নিরসনে সব পক্ষকে নিয়ে ডাকা বৈঠকে পার্বত্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে।
স্যার, সৈনিক ডিএমপি তৌহিদ স্যার, স্যার দেখেন স্যার, আমাদের কর্পোরাল মোকাররম ওস্তাদকে কিভাবে মারছে স্যার দেখেন।
ছাত্র নেতার গায়ে যদি হাত তোলেন, আমরা পার্বত্য চট্টগ্রাম অচল করে দিব।
দর্শক, খাগড়াছড়িতে এক বার্মা মেয়েকে ধর্ষণের অভিযোগে রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটছে কয়েকদিন যাবৎ ধরে। রীতিমতো পুলিশ প্রশাসন সেনাবাহিনীও সামাল দিতে পারছেন না সেখানকার পরিস্থিতি। রাস্তাঘাটে আগুন জ্বালিয়ে সেনাবাহিনীর সদস্য, পুলিশ বাহিনীর সদস্যের উপর হামলা হয়েছে।
দর্শক, দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
এখনো অনেকটাই অশান্ত খাগড়াছড়ি জেলা সদর সহ কয়েকটি এলাকায় জারি রয়েছে 144 ধারা। এর মধ্যেই গুইমারায় সংঘর্ষে নিহত হয়েছেন 3 পাহাড়ি, আহত হয়েছেন এক মেজর সহ সেনা পুলিশের 16 সদস্য। আগুন দেওয়া হয়েছে বাড়িঘরে।
সংকট নিরসনে সব পক্ষকে নিয়ে ডাকা বৈঠকে পার্বত্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে। আর হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নুরুস্তাফা মানিককে সাথে নিয়ে জানাচ্ছেন রনি দত্ত, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
অবরোধ ঘিরে উত্তপ্ত গুইমারা, যেখানে দোকান ও বসতঘরে আগুনের পাশাপাশি ঝরেছে প্রাণ। শনিবার সংঘর্ষ উত্তেজনাকর পরিস্থিতির কারণে রোববার খাগড়াছড়ি সদর ছাড়াও গুইমারা সহ কয়েকটি উপজেলায় জারি ছিল 144 ধারা। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। দুপুরে রাস্তা অবরোধ করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। এই সময় গুইমারা বাজারে বেশ কিছু দোকান ও বসতঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে পাহাড়ি জনগোষ্ঠীর 3 জন নিহত হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দাবি করা হয়েছে তাদের প্রাণ গেছে দুষ্কৃতিকারীদের গুলিতে। এছাড়া একজন মেজর সহ 13 সেনা এবং ওসি সহ 3 পুলিশ আহত হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়।
গতকালকে থেকে সদর খাগড়াছড়ি পৌরসভা এলাকা পাশাপাশি গুইমারা উপজেলাতে 144 বলবৎ আছে। আমরা চেষ্টা করতেছি এটা এক্সিকিউট করতে, যেন এরকম কোনো ঘটনা না ঘটে। তারপরেও গুইমারাতে ঘটনা ঘটেছে 144 ভায়োলেট করে। আমরা যেটা জানতে পেরেছি তিনজন নিহত আছেন এবং অনেকেই আহত আছেন, বাট তাদের নাম ঠিকানা এখন আমরা শনাক্ত করতে পারিনি।
এই ঘটনা ছাড়া দিনভরই থমথমে ছিল খাগড়াছড়ি শহর। রাস্তাঘাট ফাঁকা, বন্ধ ছিল দোকানপাট। রাস্তার মোড়ে মোড়ে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয় নিরাপত্তা চৌকি। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়নি কেউ।
খাগড়াছড়ির পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি তাদের পরিস্থিতি আরো বেশি ভয়াবহ চলতেছে।
একে অপরের প্রতি অবিশ্বাস, একজনের প্রতি একজন বিশ্বাস নাই। আমি কামনা করব অচিরেই আমাদের প্রশাসনের সহযোগিতায়, প্রশাসনের সুনির্দিষ্ট পদক্ষেপে আমাদের সেই ঐতিহ্য ধরে রাখতে পারি।
সংকট নিরসনে বিভিন্ন পক্ষকে নিয়ে জরুরি বৈঠক করে জেলা প্রশাসন। এতে সার্বিক পরিস্থিতি তুলে ধরেন স্থানীয় বিভিন্ন পক্ষ। তারা অভিযোগ করেন গুজব ছড়িয়ে সংঘাত বাঁধানোর, তাই সবাইকে শান্ত থাকার আহ্বান জানান তারা।
এই ঘটনাটিকে নিয়ে বিভিন্ন মহলে, যেমন বিশেষ করে ফেসবুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য উস্কে দেওয়া হচ্ছে, সেটা অনাকাঙ্ক্ষিত।
স্ব স্ব দায়িত্বশীল মনোভাব নিয়ে যদি আমরা এটা কাজ করি, আমার মনে হয় যে এই শহরটা না, এই তিন পার্বত্য জেলায় অনেক শান্তিপূর্ণভাবে থাকতে পারবো আমরা।
ঘটনা যা ঘটছে না তার চেয়ে বেশি ছড়ানো হচ্ছে। সরজমিনে দেখা যাচ্ছে আসলে কিছুই হয়নি এবং নিশ্চয়ই এই ফেক আইডিগুলি বন্ধ করার ব্যাপারে ইমিডিয়েটলি হয়তো কনসার্ন ব্রাঞ্চ কাজ করবেন।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টাও মনে করেন ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন আছে, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন তিনি।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন যে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের এটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের।
গেল মঙ্গলবার এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। এর প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের আন্দোলন ঘিরে শনিবার সংঘর্ষ হলে খাগড়াছড়ি সদর ও গুইমারা সহ কয়েকটি উপজেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে প্রশাসন।
আপনারা 144 ধারা দেবেন, সাথে সাথে লোকজনকে তুলে নিয়ে যাবেন, কোনো কথা নাই এখানে, অসুবিধা কোথায়? আপনারা করেন না কেন? 144 ধারা দিচ্ছেন, এটাকে একবারে পানি বানিয়ে ফেলছে। আগে তো 144 ধারার নাম শুনলেই লোকজন ঘর থেকে বেরো। দয়া করে এটাকে একটু দেখেন যে যাদেরকে পাবেন তিন অথবা ততোধিক, এই তো 144 ধারা, কোনো কথা নেই। প্লিজ পেশেন্স ধারণ করুন, একটু পেশেন্স নিন। হ্যাঁ, আর বড় ভাই যারা আছে, আমি সবসময় বলেছি বাঙালিরা হচ্ছে বড় ভাই, তাদেরকে আরো বেশি পেশেন্স ধারণ করতে হবে, তাদেরকে আরো বেশি সহমর্মিতা দেখাতে হবে যে এই ছোট জনদেরকে আমাদের যেন সশিক্ষায় শিক্ষিত করে সমাজের, জাতির এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আনতে পারে।
স্যার, সৈনিক ডিএমপি তৌহিদ স্যার, স্যার দেখেন স্যার, আমাদের কর্পোরাল মোকাররম ওস্তাদকে কিভাবে মারছে স্যার দেখেন।
স্যার আদেশ দেন স্যার। স্যার দেখেন স্যার কি করছে স্যার, মাথায় স্যার মারে স্যার। স্যার দেখেন স্যার, আমরা স্যার প্রচুর পরিমাণে রক্ত ঝরতেছে স্যার। স্যার একটু দেখেন স্যার।
কোন ছাত্র নেতার গায়ে যদি হাত তোলেন, আমরা পার্বত্য চট্টগ্রাম অচল করে দিব। আমরা পার্বত্য চট্টগ্রাম অচল করতে বাধ্য হব। আমি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, উখিয়াকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে। এক সাগর রক্তের বিনিময়ে তা ঠেকায় দিতে হবে।
দর্শক, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ, এই অভিযোগকে কেন্দ্র করেই তুলকালাম কাণ্ড কয়েকদিন যাবৎ ধরে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে আদিবাসী এলাকার লোকজন। তারা সরাসরি সেনা প্রত্যাহার চাইছে, এমনকি বাংলাদেশ সেই টুকরোগুলো ভারতের ভূখণ্ড বলে তারা দাবি করছে, তারা ভারতের সাথে এক হয়ে যাইবে এরকম বক্তব্য দিচ্ছে। দর্শক, আপনারা দেখেছেন মসজিদ সহ বিভিন্ন জায়গায় হামলা করতে শুরু করে দিয়েছে। সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর উপর, পুলিশের উপর হামলা করেছে তারা। দর্শক, এরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ায় 144।